হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে ইমুর নাম চেঞ্জ করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে ইমুর নাম চেঞ্জ করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি ইমুর নাম চেঞ্জ করতে চান তাহলে আপনারা চলে যাবেন ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে। তো ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন। এরপর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের প্রোফাইল লোগো থাকবে। আপনারা কী করবেন, প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইল লোগোতে ক্লিক করে দিলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রোফাইল লোগো চলে আসবে। আপনারা আবার প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইল লোগোতে ক্লিক করে দিচ্ছি। তো প্রোফাইল লোগোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এডিট লেখা আছে, আপনারা এডিটে ক্লিক করে দিবেন। তো আমি এডিটে ক্লিক করে দিচ্ছি। তো এডিটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে লেখা আসবে ইউজার নেম। দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম লেখা আছে। তো আপনারা কী করবেন, ইউজার নেমে ক্লিক করে দিবেন। তো আমি ইউজার নেমে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা কী করবেন, ইউজার নেমে ক্লিক করে দিবেন। ইউজার নেমে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নামটা যদি এখান থেকে কেটে দেন, তো নামটা এখান থেকে আপনারা কেটে দিবেন। তো টিক মার্ক দিয়ে কেটে দিবেন। তো নামটা দেখতে পাচ্ছেন আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনারা এখান থেকে যে নামটি দিতে যাচ্ছেন সেই নামটি দিয়ে দেবেন। তো এখান থেকে শুধু আমি রনি দিয়ে দিচ্ছি। রনি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টিক মার্ক আছে, আপনারা টিক মার্কে ক্লিক করলে কিন্তু আপনাদের নামটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পারবেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন যদি আমি এখানে এসে দেখতে পাচ্ছেন আমার মেহেদী হাসান রনি ছিল নাম, এখন কিন্তু শুধু রনি হয়ে গেছে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু ইমুর নাম কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ইমুর নামটা আপনারা খুব সহজে চেঞ্জ করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।